আনোয়ারা উপজেলা ইসলাহুল মুসলিমিন ফাউন্ডেশনের উদ্যোগে সিরাত কনফারেন্স ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় বখতিয়ারপাড়া তরতিলুল কুরআন মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত এ আয়োজনে বিভিন্ন মাদ্রাসার প্রখ্যাত আলেম ওলামা অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা শাহাদাত হোসেন ও মাওলানা আব্দুল মোমেন। উদ্বোধক ছিলেন মাদ্রাসার নির্বাহী পরিচালক মাওলানা কারি শিব্বির আহমদ। বক্তারা বলেন, মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে রাসুল সাল্লাহ সাল্লামের সিরাত বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। তারা নতুন প্রজন্মকে ইসলামের আদর্শে গড়ে তোলার আহ্বান জানান। অনুষ্ঠানে ইসলামী চিন্তাবিদ ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষে সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়।
ইলেকট্রনিক্স যে জিনিসগুলো আছে, যন্ত্র, এই বাল্লিগু আমলের মধ্যে ফলনের মধ্যে সারা হবে। আমি জানি এখানে এসে যারা আছেন, অনেকের পেজ আছে, পেজ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এরকম কোথা দিবে, অ্যাটাক করবে আমাদেরকে। তাই এখানে সাংবাদিক ভাইয়া আছেন, আপনাদের আপনাদের এখনো সময় আছে, হায়াত আছে।